এবার চমক দেখালো pakistan. ভারত সীমান্তে যুদ্ধবিমান জম পাকিস্তানের টিপিএস সাতাত্তর। ভারতের বিরুদ্ধে pakistan যে ছেড়ে কথা বলবে না তার আভাস এরই মধ্যে মিলতে শুরু করেছে। সীমান্তে সম্ভাব্য সব ধরনের প্রস্তুতি নিয়ে রেখেছে পাক সেনাবাহিনী। তবে ভারতের যে দিকটি নিয়ে সবচেয়ে বড় ভয়, সেই বিমান হামলা ভণ্ডুল করে দিতে এমন এক ব্রহ্মাস্ত্র pakistan সীমান্তে নিয়ে এসেছে যা অবাক করার মতোই। নিয়ন্ত্রণ রেখার আরও কাছে এমন এক শক্তিশালী রাডার সিস্টেম স্থাপন করেছে pakistan, যা ভারতীয় যুদ্ধবিমানের জন্য সত্যি দুশ্চিন্তার কারণ। pakistan আন্তর্জাতিক সীমান্ত থেকে মাত্র আটান্ন কিলোমিটার দূরে সর ক্যান্টনমেন্টে একটি টিপিএস সাতাত্তর রাডার স্থাপন করেছে। টিপিএস সাতাত্তর একটি অত্যন্ত শক্তিশালী মাল্টিরোল রাডার সিস্টেম। কোনো পরিস্থিতি টের পেতে এবং বিমান চলাচল পর্যবেক্ষণে এটি পারদর্শী। এই রাডার সিস্টেমের কদর রয়েছে বিশ্বজুড়ে। নিয়ন্ত্রণ রেখার কাছে রাডার সিস্টেম স্থাপন নিয়ে এক্সক্লুসিভ তথ্য পাওয়ার দাবি করেছে ভারতীয় সংবাদ মাধ্যম india টুডে। এক প্রতিবেদনে সংবাদ মাধ্যমটি জানিয়েছে, ভারতের সম্ভাব্য বিমান হামলা শনাক্ত করতে pakistan সেনাবাহিনী শিয়ালকোট সেক্টরে তাদের রাডার সিস্টেমগুলো আরও অগ্রবর্তী স্থানে এগিয়ে নিয়ে এসেছে। ফিরোজপুর সেক্টরের বিপরীতে ভারতীয় তৎপরতা শনাক্ত করতে pakistan সেনাবাহিনীর ইলেকট্রনিক ওয়ারফেয়ার ইউনিটগুলো সেখানে মোতায়েন করা হচ্ছে। এদিকে টানা পঞ্চম দিনের মতো কাশ্মীর সীমান্তের নিয়ন্ত্রণ রেখা বরাবর ভারত ও পাকিস্তানের সেনাদের মধ্যে গোলাগুলির ঘটনা ঘটেছে। ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভি এক প্রতিবেদনে দাবি করেছে, জম্মু ও কাশ্মীর নিয়ন্ত্রণের রেখা বরাবর পঞ্চম রাতের মতো যুদ্ধবিরতি লঙ্ঘন করেছে pakistan সেনারা। ভারতীয় সেনাবাহিনীর দাবি, তারা সংযত ও কার্যকরভাবে গোলাগুলির জবাব দিয়েছে। ভারতীয় সেনাবাহিনী এক বিবৃতিতে বলেছে, আটাশ উনত্রিশ এপ্রিল রাতের মধ্যে pakistan সেনাবাহিনী বিনা উস্কানিতে নিয়ন্ত্রণ রেখা বরাবর কুপওয়ারা, বারামুল্লা ও আখনুর সেক্টরের বিপরীতে ছোট অস্ত্র দিয়ে গুলি চালায়। ভারতীয় সেনারা পরিস্থিতির যথাযথ মূল্যায়ন করে সংযত ও কার্যকর প্রতিক্রিয়া জানিয়েছে। পেহেলগাম ঘটনার পর থেকেই সম্ভাব্য যুদ্ধ পরিস্থিতি বিরাজ করছে ভারত ও পাকিস্তানের মধ্যে। দুই দেশের মধ্যে বিনিময় হচ্ছে হুমকি ও পাল্টা হুমকি। পাকিস্তানের রেলমন্ত্রী জানিয়েছেন, একশো তিরিশটি পারমাণবিক অস্ত্র ভারতের দিকে তাক করা রয়েছে। পাকিস্তানে হামলার ছক কষতে গেল দুই দিনে বেশ ছুটোছুটি করতে দেখা গেছে ভারতের প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিংকে। তিনি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং সেনাপ্রধান অনিল চৌহানের সঙ্গে রুদ্ধদ্বার বৈঠক করেছেন। পাকিস্তানকে জবাব দেওয়ার উপায় ঠিক করতে গুরুত্বপূর্ণ সামরিক সিদ্ধান্ত নিয়ে তাদের মধ্যে আলোচনা হয় বলে দাবি করেছে ভারতীয় সংবাদ মাধ্যমগুলো।